আজকে 5টা করে দিব ভাই, মাত্র 63 হাজার লটে থাকবে এবং 5টা করে দেবো, পাকড়া লাল কালার সব 100 কোয়ালিটি সব সার বাচ্চা ইনশাল্লাহ।
মাত্র 63,000 টাকার প্যাকেজে 5টা গরু,
এরকম দামের ভিতরে ইনশাল্লাহ আগে কেউ মিলাতে পারেনি। আর এর ভিতরে দাম দর করা যাবে,
মাত্র 63,000 টাকার প্যাকেজে 5টা এবং দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে, সারা Bangladesh home delivery cash on delivery ব্যবস্থা আছে।
দর্শক অনলাইনে থেকে পছন্দ করে আপনাকে বলে তাদের বাসাতে টাকা নিয়ে আসবেন ভাই।
জি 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 জি, বাসায় পৌঁছাতে টাকা নেই।
ইমরান ভাই সিরিয়ালে প্রথম চমৎকার একটি গরু নিয়ে আসছেন ভাই, সুন্দর নাভি কম্বল ঝোলানো ভাই, এটা কি এত গরু ভাই?
এটা একটা 100% বিডের একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
100 কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা, বয়স 7 মাসের মতন।
এটা বয়স কেমন ভাই? 7 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খুব জায়গা জাত মানে কোয়ালিটি, যেমনি ঝুল লাভি হাত পায়ের গঠন অতুলনীয় গরু, 100 100 গরু ভাই, কোনো রকম ইনশাল্লাহ সমস্যা নেই, পরিপূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ, সুস্থ সবল ভাই, গলায় তো ঝুল কম্বল অনেক আছে
হ্যাঁ, অনেক ঝুল, অনেক খানিয়ালা গরু এবং বিন্দু পরিমাণ কোনো রোগ ব্যাধি পাবে না, একটা গরু তো পাবে না।
ভাই। এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
দাম অনলি দাম থাকবে 63,000 টাকা লট। আজকে 5টা বাচ্চা দেবো, এভারেজ 63,000 টাকা।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দেখাবেন, 5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 63 করে, আর একটা দুইটা নিলে একটা দুইটা নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, 63,000 করে, দামের এদিক সেদিক হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এর ভিতরে হালকা কিছু দরদাম করা যাবে।
তো এটা সেট করে দেন, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
নয় পরবর্তীটা করে নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে 2।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 2, একটা খুব একটা, এটাও 100% একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ভাই এটা বয়স কেমন ভাই?
এটা 7 মাসের মতন বয়স ভাই।
সিরিয়াল নাম্বার 2, বয়স 7 মাস।
হ্যাঁ, দেখো যে যেমনি ঝুল লাভি হাত পাও গঠন খাওয়া দাওয়া অনেক সুন্দর ঝুল আছে ভাই।
কম্বলে ঝুলে দর্শক দেখা যায় আমরা, মাশাআল্লাহ পর্যাপ্ত কম্বলে ঝুল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঝুল আছে, খাওয়া দাওয়া খুব সুন্দর খায় ভাই, আর কোনো রকম সমস্যা নাই এখানে।
রোগ বেঁধে হলে গরু ফেরত, অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে।
জি জি জি, মাত্র 63,000 টাকা লট ভাই।
দামটা বলে দেন ভাই। 63,000 টাকার প্যাকেজে 2 নাম্বার।
2 নম্বর 5টা ভাই।
এই প্যাকেজে কটা থাকে ভাই? 5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম 63 করে, আর একটা দুটো নিলে দামে ভিন্নতা আসবে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ
তো 2 নাম্বার সেট করেন, 3 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
সিরিয়াল নাম্বার 3, ইমরান ভাই পর্বতেরা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ চমৎকার গরু ভাই। কি গরু ভাই এটা?
এটা একটা 100% একটি শাহিওয়ালের সার ভাই।
100% যে বলেন ভাই, এর জাতমান কোয়ালিটি দর্শক দেখাই দেন।
এ ঝুল থাকতে হবে, গলা পা গুলো মোটা মোটা থাকতে হবে।
ঝুলটা দেখায় দর্শক, ঝুল কেমন আছে?
হ্যাঁ দেখো ভাই, অনেক ঝুল। হ্যাঁ, পর্যাপ্ত ঝুল আছে, লাভি পা হাত পা বডি টডি দেখে তারপরে জাতমান নির্ণয় করবে ইনশাল্লাহ।
পর্যাপ্ত ঝুল আছে। এক কথায় জাত মানে ভালো হয় ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই ভালো হবে।
দেখি কম্বলে ঝুল লাগবে দর্শক দেখাই দেন আমরা,
হ্যাঁ দেখো ভাই, অনেক ঝুল কম্বলে।
পর্যাপ্ত ঝুল আছে ভাই।
জি জি, এটাও 63,000 টাকা লটে প্যাকেজে থাকবে।
এটার দামও কি সেম থাকবে?
এটা 3 নম্বর সিরিয়াল।
63,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি জি,
কেউ যদি একটা দুটা নেয় সেক্ষেত্রে ভাই,
সেক্ষেত্রে দামের একটু কমতে পারে বাড়তে পারে।
একটা দুটা নিলে এক কথায় দামে ভিন্নতা আসবে, আর প্যাকেজ ধরে নিলে 63 করে আসবে।
জি জি
দেখি এটার সামনের দিকে একবার দর্শক দেখাই আমরা, গলায় ঝুল কম্বল পর্যাপ্ত আছে।
জি জি
63,000 টাকার প্যাকেজের 3 নাম্বার।
জি
আর প্যাকেজ নিলে এলাম, সিঙ্গেল নিলে আর ভিন্নতা আসবে।
জি জি,
তো পরবর্তীতে দেখাই ভাই আমরা। ইমরান ভাই সিরিয়াল নাম্বার 4 ভাই পরবর্তীটা গরু নিয়ে আসছেন ভাই, এটা কি করবো ভাই?
এটাও একটা হাই কোয়ালিটির শাহিওয়ালের সার বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি বলে কোয়ালিটি দর্শক দেখাই দেন।
ভাই দেখতে হবে, লাভি, হাত পায়ের গঠন, বডি, কালার সব দিক থেকে ভাই কোয়ালিটি ফুল, স্কোয়ার ফুল গরু একবারে।
স্কোয়ার ফুল আছে। এটা বয়স কেমন ভাই?
এটা 7 মাসের মতন আনুমানিক।
7 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, একেবারে 100 100 সুস্থ ভাই, বিন্দু পরিমাণ অসুখ বিসুখ পালে সেই গরু রিটার্ন দিবে, সেই গরু নেওয়া লাগবে না।
অসুস্থ হলে গরু ফেরত।
জি জি
দর্শক আরও 10 জায়গায় দেখবে, আপনারগুলো দেখবে, জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও ভাই 63,000 টাকা লট এভারেজ, 5টা গরু ভাই।
এটা দামটা বলে দিন ভাই। এই প্যাকেজে কটা থাকবে? এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
5টা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 63 করে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে দাম দর করা যাবে, হালকা কিছু কমানো যাবে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
সরাসরি ফোন দিয়ে নিতে পারবে।
জি
তো এটা স্যার কথা। সর্বশেষ 5 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চলো।
ইমরান ভাই পরবর্তী গরু আসছে সর্বশেষ সিরিয়াল নাম্বার 5 ভাই, একটা বড় সাইজের গরু ভাই, এটা কি গরু ভাই?
এটা একটা পাকড়া একটি ষাঁড় বাচ্চা ভাই।
পাকড়া সার।
হ্যাঁ, পাকড়া ষাঁড়, খুব সুন্দর একটা দেখো হাই কোয়ালিটির কালার আছে, মাথাটা সুন্দর, লাভি টাভি পা হাত পা গঠন অনেক সুন্দর।
আগে এগুলো তো এটা বড় সাইজের, বয়স কেমন ভাই?
এটা 8 মাসের মতন বয়স, 7-8 মাস বয়স।
8 মাস বয়স।
হ্যাঁ, এটা আমি লটের ভিতর দিয়ে দিছি, 5টা প্যাকেজের ভিতর দিয়ে দিছি।
এটার দাম কি সেম থাকে ভাই?
মাত্র তোমার 63,000 টাকা লটের ভিতরে এটাও থাকবে শেষ পর্যন্ত।
অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত 5টা করে দিলাম, এটা হচ্ছে 5 নাম্বারে। এই 5টা করে কোনো আগ্রহীকে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 63,000 টাকা।
হ্যাঁ, 5 নম্বর 63,000 টাকা করে। এর ভিতর দাম কিছু হ্যাঁ, এর ভিতর হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
এখানে দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি, আজকে 5টাই ছিল।
তো আজকে তো 5টা করে দেখাবেন ভাই। ভাইজান পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা করে একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন ভাই।
ঠিকানা এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার ঠিকানা, ঠিক আছে।
জি জি, আপনি তো সেই প্রথম থেকে ক্যাশ অন ডেলিভারিতে গরু দিয়ে থাকেন, ক্যাশ অন ডেলিভারি সত্য কি থাকবে ভাই?
সত্য বলতে বাসায় পৌঁছার পর টাকা দিবে, শুধু গাড়ি ভাড়া সামথিং কিছু আগে দিয়ে কনফার্ম করবে, এটাই সত্য।
জি, বাংলাদেশে আমরা বলি ভাই গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসেন,
অথবা আমার ঠিকানা এসে নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, খামারে এসে দেখে নেওয়াটা বেটার, না আসতে পারলে হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে যে কোনো প্রান্তে, যে কোনো স্থানে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে দিতে পারবেন। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে ভাই, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, ওইটা আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
প্রবাসী ভাড়াও নিতে পারবে।
জি পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।